পাশাপাশি ফেসবুক পেজ। আজ শুভ মকর সংক্রান্তির শুভ লগ্নে বা পূর্ণ লগ্নে প্রচুর পরিমাণে স্নানযাত্রার্থী এবং পুণ্যার্থীদের সমুদ্র সৈকতে ব্যাপক পরিমাণে ভিড় রয়েছে। এবং এই মকর সংক্রান্তিতে আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেক বছর মকর সংক্রান্তিতে সমুদ্র সৈকতে ব্যাপক পরিমাণে পর্যটকের ভিড় এবং লোকাল লোকেরও ভিড় হয়ে থাকে। এবং এই সময় স্নানযাত্রা, এই মকর সংক্রান্তি প্রত্যেকেই জানেন, শুভ মকর সংক্রান্তিতে প্রচুর পরিমাণে পর্যটকের যেমন ভিড় হয়ে থাকে, তেমন এখানকার লোকাল লোকেরও প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে। তাই দেখতে পাচ্ছেন সেই চিত্রটি সরাসরি RK Digha Vlogs আজ শুভ মকর সংক্রান্তি থেকে সরাসরি লাইভ নিয়ে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সরাসরি চিত্রটি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs। আপনাদের প্রত্যেকেই কিন্তু এই শুভ মকর সংক্রান্তি এবং স্নানযাত্রার উপলক্ষে প্রত্যেকেই RK Digha ব্লগসের পক্ষ থেকে শুভকামনা। এবং এই গঙ্গোৎসব প্রত্যেক বছর মতো আজও পর্যটকের যেমন ভিড় হয়ে থাকে, তেমনি লোকাল লোকের যেটা লোকালিটি এখানকার রয়েছে, আশেপাশে গ্রামগঞ্জের মানুষরাও এখানে এসে থাকেন। এবং এখানে এসে কিন্তু দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু ওনারা লাইন দিয়ে আসছেন, প্রচুর পরিমাণে ভিড় বাড়াচ্ছেন। গ্রামগঞ্জের মানুষরা এখানে এসে থাকেন এবং ওনারা বলে থাকেন যে প্রত্যেকেই জানেন যে এই শুভ মকর সংক্রান্তি মানে স্নান যাত্রা, মানে প্রত্যেক সারা বছরের পাপ পুণ্য পাপ সব ধুয়ে দিয়ে এই পুণ্যের দিনে ওনারা স্নান করে, সাগরে স্নান করে ওনারা পুণ্য করবেন। তাই প্রত্যেকে এসে থাকেন এই সাগর উৎসবে বা এই গঙ্গা উৎসবে। এবং এটা ওনারা প্রত্যেক বছরই পালন করে থাকেন এবং প্রত্যেক বছরই এসে ওনারা সেই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরেন এবং আপনারা দেখতেই থাকেন। তো দেখতে পাচ্ছেন সেই সরাসরি চিত্রটি RK Digha ব্লগসের মাধ্যমে, সেই RK Digha ব্লগসের ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। সবেমাত্র এখানে লোকেদের সমাগম ধীরে ধীরে বাড়ছে। তো ঠান্ডা থাকার কারণে কিন্তু লোকজন খুবই কম ছিল, অল্প সংখ্যক ছিল। এবং ইতিমধ্যে যেহেতু সময় বাড়ছে এবং ঠান্ডাটা একটু পরিমাণে কমে গেছে, সে কারণে কিন্তু ভিড়টা অনেকটা পরিমাণে বেড়েছে এবং একটা থাকতে থাকতে পুরোপুরি ভর্তি হয়ে যাবে। আপনারা সরাসরি দেখতে পাবেন RK Digha ব্লগসের মাধ্যমে সরাসরি লাইভ। তো বর্তমানে দেখতে পাচ্ছেন অল্প সংখ্যক লোক রয়েছে, তো এটা কিন্তু অনেকটা পরিমাণের ভিড় আপনাদের কাছে আপনারা দেখতে পাবেন।
যদি আপনাদের কাছে এই আজকের শুভ মকর সংক্রান্তির দিনে আপনাদের কাছে যে দৃশ্য তুলে ধরলাম, যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। তার সাথে সাথে যদি চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখবেন। দীঘা থেকে সমস্ত রকমের আপডেট আপনাদেরকে দিব। এমনকি এই গঙ্গা পূজার গঙ্গোৎসবের আজ শুভ মকর সংক্রান্তিতে যে পরিমাণের পর্যটকের এবং লোকাল লোকের গ্রামগঞ্জের মানুষরা এসে থাকেন এবং এসে ভিড়ভাট্টা করে থাকেন, তো সেই চিত্রটি সরাসরি আপনাদের কাছে তুলে ধরছি। প্রসেনজিৎ, দীঘাতে আজ কোন কোন ঠান্ডা? আজকে এতটা পরিমাণে ঠান্ডা নেই, তো খুবই অল্প সংখ্যক ঠান্ডা রয়েছে। তো আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন যে যে পরিমাণে ঠান্ডা থাকার কথা, তো দক্ষিণের বাতাস পড়ে যাওয়ার কারণে কিন্তু ঠান্ডাটা অনেকটা পরিমাণে কমে গেছে। তাই পর্যটকেরও যেমন ভিড় হচ্ছে, তেমনি লোকাল লোকেদের আনাগোনাও প্রচুর পরিমাণে হচ্ছে। তো আপনারা লাইভের সাথে জুড়ে থাকুন, যতক্ষণ লাইভ চলবে লাইভটা এনজয় করতে থাকুন এবং দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs। Video করছি, হ্যাঁ, লাইভ করছি
লাইভ কিসে করছে? ফেসবুক
ইউটিউব।
থাম্বনেল দিয়েছিস তুই?
হ্যাঁ, এখন এতে হয়, এখন না না, এখন ডাইরেক্ট এইরকম করা যায়, আর মুড়াতে হবে না।
কিসে? হ্যাঁ, ওয়াইটি স্টুডিওতে। আমি জানি।
মনিটাইজেশন অন করেছে লাইভ,
আমি লাইভ খুব কম করি।
সেটা পরে দিবি, আগে এটা কর, আগে লোকেশনেরই দে, লোকেশন দে, দীঘা দে। ওখানে থেকে থেকে হারবে দিয়ে দিয়ে
এই টাইটেলে তো এটা লিখতে হবে তো তোকে।
টাইটেল তো পরে লিখবো না, এটা না, লিখে ইয়ে করে 295 জন দেখছি লাইভে।
তুই লিখেছিস কেন? তুই কি এ করেছিস, লিখেছিস কেন? কোথায় লিখেছিস?
শুভ মকর সংক্রান্তি, শুভ মকর সংক্রান্তি গঙ্গোৎসব স্নান যাত্রা
শুভ মকর সংক্রান্তি উপলক্ষে দীঘা জমজমাট ভিড়।
ও স্নান যাত্রা। তো দেখতে পাচ্ছেন একে একে পর্যটক যেমন আসছে, তেমনি এখানকার গ্রামগঞ্জের মানুষরা এসে ভিড় বাড়াচ্ছেন। এবং যেহেতু ঠান্ডাটা একটু পরিমাণে কমে গেছে, তো গত পরশুর তুলনায় অনেকটা পরিমাণে কম। তো সে কারণে কিন্তু এখানকার গ্রামগঞ্জের মানুষরা এসে তো সমুদ্র স্নানের জন্য স্নান যাত্রা সেরে ফেলছেন। তো সারা বছরের যে পাপ ওনারা ভেবে থাকেন, তো এই গঙ্গাসাগরে এসে সাগর মেলায় সাগর দেখতে এসে স্নান যাত্রাও সেরে ফেলে। যাই সাগরে, এই গঙ্গার সাগরে স্নান যাত্রা সেরে ফেলা মানে পুণ্য করে ফেলা। তো সেখানে কেন ওনারা এসে সেই কাজটা করে থাকেন। আপনারা সরাসরি RK Digha Vlogs-এর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো লাইভটার সাথে জুড়ে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের আজকের ভিডিও যদি খুবই আরামদায়ক বা আনন্দদায়ক হয়ে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। লাইকের সাথে সাথে শেয়ার করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন, কারণ দীঘা থেকে সমস্ত রকমের আপডেট আপনাদেরকে সরাসরি তুলে দেবো। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু পর্যটক যেমন আসছে, তেমনি লোকাল লোক, যেটা আমরা বলে থাকি গ্রামগঞ্জের মানুষরা এখানে প্রচুর পরিমাণে ভিড় বাড়াচ্ছেন এবং সেই চিত্র সরাসরি RK Digha Vlogs আপনাদের কাছে নিয়ে চলে এসেছে। তো সবেমাত্র শুরু এই ভিড়, তো এখনও পর্যন্ত বাকি রয়েছে। ঠান্ডা যদি বা একটু হলেও কম রয়েছে, তো সে কারণে অনেক পর্যটক যেমন এসে, তেমনি অনেক গ্রামগঞ্জের মানুষরা এসে ভিড় বাড়াচ্ছেন এবং ওনারা এসে কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গাটা নতুন হয়েছে, শিবগোলা আমরা বলে থাকি। এবং এই গোলাতে কিন্তু বর্তমানে কংক্রিটের টোটাল এরিয়াটা করে দিয়েছে। তো আগে কিন্তু এটা বালিয়াড়ি ছিল, পুরো বালিয়াড়ির মাঝে এই পুজোটা হতো। এখানে একটা পুজো হয়, গঙ্গোৎসবের পুজো। তো এই জায়গাটা হতো আগে, এইটা বালিয়াড়ি ছিল, এখানে কোনো রাস্তা ছিল না। তো এখন রাস্তা করে দিয়েছে, কংক্রিটের রাস্তা, এবং বালিয়াড়ি আর সেরকম নেই। তো বালিয়াড়ির মধ্যে এই বালিয়াড়িটা পড়ে রয়েছে একটুখানি। তো এখানে কিছু এখানকার গ্রামগঞ্জের মানুষ এসে পিকনিক বা যেটা আমরা ফিস্ট বলে থাকি, ওনারা করে থাকেন। এবং এখানে একটা টেন্ট করেছেন, এই টেন্টে সেই পুণ্যার্থী বা ভ্রমণার্থীদের যারা ঘুরতে এসছেন আজ বা স্নান যাত্রা বা স্নান যাত্রীদের ওনারা কিছু প্রসাদ বিতরণ করে থাকেন। তাই আজকে এখানে খিচুড়ি বিতরণের আয়োজন করেছেন এবং আয়োজন করে ওনারা পুণ্যার্থীদের আর স্নান যাত্রীদের ওনারা খাওয়াচ্ছেন। তো দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে ভিড় রয়েছে সমুদ্র সৈকত জুড়ে, প্রচুর পরিমাণে ভিড় এবং এই ভিড় কিন্তু অনেকক্ষণ ধরে চলবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সরাসরি লাইভ চিত্রটি RK Digha Vlogs-এর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। মনিটাইজেশন অন করেছিস?
আমার মনিটাইজেশন এতে অন নেই, অন নেই তো।
হ্যাঁ রে ভাই, দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে এখানে পুণ্যার্থী এবং যে ভ্রমণার্থী এসছেন এবং এখানে স্নান যাত্রীদের ব্যাপক পরিমাণের ভিড়। MD হালাল, कहाँ रिंग, कहाँ रिंग?
তো দেখতে পাচ্ছেন আজ শুভ মকর সংক্রান্তিতে ওই প্রসেনজিৎ ইয়ে বিশ্বজিৎ আমার সিলভার প্লে বাটন অ্যাপ্লাই করে দিয়েছে। তো আপনাদের সাহায্য সহযোগিতার ফলে আমি একটা ইউটিউবের পক্ষ থেকে এক অ্যাচিভ করেছি, তো সেটা হচ্ছে সিলভার প্লে বাটন। ইতিমধ্যে আমার এই মাসেই কিন্তু এই বছর 2024-এর এই বছরই আমার 100K subscribe complete হয়েছে। তাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাহায্য সহযোগিতা এবং সাপোর্ট ছাড়া এটা কোনো মতে সম্ভব ছিল না। তাই অসংখ্য ধন্যবাদ আপনাদের আবারও একবার, এবং আপনারা এইভাবে আমাকে সাপোর্ট এবং সহযোগিতা করে যান। আপনাদের একান্তই কামনা মনে করি এই সাপোর্ট, কারণ আপনারা সাপোর্ট না করলে আমি হয়তো এই মাইলস্টোনটা কমপ্লিট করতে পারতাম না। অসংখ্য ধন্যবাদ আবারও বলছি। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs আপনাদের কাছে সেই সেরা চিত্র নিয়ে চলে এসেছে আজকের শুভ মকর সংক্রান্তির দিনে। আপনারা এনজয় করতে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. RK Digha Vlogs নিয়ে চলে এসেছে আজকের সেই সেরা চিত্র, সেরা ছবি, সেরা দৃশ্য আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছে। তো অন্যান্য দিনের মতো আজ কিন্তু ব্যাপক পরিমাণের যে এখানে গ্রামগঞ্জের মানুষ এসে থাকেন এই শুভ মকর সংক্রান্তিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রটি। শুভ মকর সংক্রান্তিতে ওনারা এসে স্নান করে থাকেন, স্নান যাত্রা সেরে ফেলেছেন অনেকেই, এবং এখনো পর্যন্ত অনেকে রয়েছেন এবং স্নান করার জন্য গুটি গুটি পায়ে এগোচ্ছেন এবং স্নান করার জন্য ভিড় করছেন সমুদ্র সৈকত বরাবর। তাই আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. 300 এসছে, 300 আসছে না, 500।
কি রেগে আছে ভাই? ভাই কালচারালি তুই মিথ্যা কথা বলবি?
এমডি হেলাল কমেন্ট করেছেন, আহারে বুঝতে পারলাম না, তাই কমেন্টে কিছু করে বললাম না। তো আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং তার সাথে যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, লাইকের সাথে সাথে ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। আজ শুভ মকর সংক্রান্তিতে আপনাদের কাছে সেই সরাসরি চিত্রটি উপস্থিত করলাম। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং তার সাথে সাথে ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। এই শুভ মকর সংক্রান্তিতে আমরা প্রত্যেকেই ছোটোবেলা এসে থাকতাম, এই সমুদ্রে স্নান করতাম। এখন পরিবারের সকলেই আসে, কিন্তু আমি কাজের সূত্রেতে আসতে পারি না, তাই আমরাও এসে থাকি। খুবই ভালো লাগে এই সংক্রান্তিতে এসে সমুদ্রে স্নান যাত্রাটা করে ফেলি। গ্রামগঞ্জের মানুষরা ওনারা প্রত্যেকেই ভেবে থাকেন যে এই মকর সংক্রান্তি হচ্ছে সারা বছরের পাপের পুণ্য করার দিন, তাই সমুদ্রে বা সাগরে এসে ওনারা পুণ্য করে থাকেন এবং তাই কারণে সমুদ্রে স্নান যাত্রাটা সেরে ফেলে ওনারা কিন্তু এই সরাসরি স্নান করার পর ওনারা পুজো দিতে চলে যায়। তাই পুজো দেওয়ার পর তারপরে খাওয়া দাওয়া করে এবং এসে এখানে সবথেকে বড় ভালো জিনিস যেটা হচ্ছে ঘুগনি মুড়ি বা আলুরদম মুড়ি খেয়ে থাকে। এই গঙ্গোৎসবের বা এই সংক্রান্তির সবথেকে বড় জিনিস হচ্ছে ঘুগনি মুড়ি বা আলুর দম মুড়ি, এটা প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকেন। তাই আমরাও খেয়েছি আগে ছোটোবেলায়, আমরা অনেক পরিমাণে খেয়েছি, এখন এতটা পরিমাণে আর খাওয়া হয় না।
কত এসছে? 12 থেকে কমে যাচ্ছে।
কমতে পারবে, কমতে পারবে। এই যে 16।
পরপর ভিড় বাড়তেই আছে, আস্তে আস্তে বাড়ছে, দিয়েছে, আস্তে আস্তে ভিড়
তো দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে কিন্তু ভিড় বাড়ছে ধীরে ধীরে সমুদ্র সৈকত এরিয়া জুড়ে। এখানকার যে গ্রামগঞ্জের মানুষরা এসে থাকেন এবং আপনাদের সরাসরি লাইভ চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি এবং কতটা পরিমাণে ভিড় হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং টোটাল এরিয়া কিন্তু ভিড়ে যে লোকের সমাগমে কিন্তু ভিড় রয়েছে এবং রাস্তা জমজমাট হয়ে রয়েছে। তাই আমি আর আপনাদেরকে আরও আগের দিকে দেখাবো, তাই চলে যাচ্ছি। তো আপনাদেরকে দেখানোর জন্য সেই ভিড়টা আপনাদের লাইভে থাকতে হবে অবশ্যই, তাই লাইভে থাকুন এবং দেখতে থাকুন RK Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজ। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের এড়িয়ে থাকেন এবং দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের মানুষরা কেউ রিক্সা করে এসছে, কেউ ইঞ্জিন ভ্যান করে এসছে, কেউ আবার অটো রিক্সা করেছে, কেউ আবার টোটো করেছে। বিভিন্ন রকমের এখানে যানবাহন নিয়ে ওনারা এসে থাকেন এবং দূর দূরান্তের মানুষরা এই সমুদ্রে এসে কিন্তু স্নান করে থাকেন। তো দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত সমুদ্রে স্নানের উদ্দেশ্যের জন্য রওনা দিচ্ছেন এবং রওনা হয়ে ওনারা কিন্তু স্নানের উদ্দেশ্যে এসছেন এবং স্নান করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রেডি হচ্ছে, প্রায় সকালে স্নান করার জন্য প্রস্তুত। তাই এই আজকের দিনে কিন্তু চপ মুড়িটা খুব দারুণ লাগে, তাই প্রত্যেকে এসে কিন্তু আলুর দম, মুড়ি, চপ, বেগুনি ফেগুনি এইসব জিনিস, তেলে ভাজা জিনিস টাইপের ওনারা খেয়ে থাকেন। তাই তবে আমরাও প্রচুর পরিমাণে খেয়েছি, তো ছোটোবেলায় প্রচুর পরিমাণে খেয়েছি, এখন আর ততটাই ভালো লাগে না। তাই দেখতে পাচ্ছেন আজকের সেই সরাসরি শুভ মকর সংক্রান্তির দিনে সরাসরি লাইভ চিত্রটি RK Digha ব্লগসের মাধ্যমে।
যে যার কামনা মতো আপনারা এখান থেকে মূর্তি সংগ্রহ করে মায়ের কাছে পুজো নেবেন এবং পুজোর প্রসাদ আপনারা সঙ্গে সঙ্গে নিয়ে যাবেন। যারা যারা মায়ের কাছে পুজো দিতে চান আপনারা চলে আসুন মন্দিরের পাশে।
নামচন্ডী
মন্দিরের পাশে ভোগ মিষ্টি পাওয়া যাচ্ছে, আপনারা সংগ্রহ করে
তো এই পুজোটা কিন্তু, এই পুজোটা এই জায়গায় হতো, এই পোর্শনটা জায়গাটা কিন্তু পুজোটা হতো।
মায়ের কাছে পুজো দিয়ে আপনাদের কামনা মাকে মার কাছে করবেন।
তো এখন যেহেতু জায়গাটা চেঞ্জ হয়েছে, এরকম বালিয়াড়ি নেই, সে কারণে কিন্তু পুজোটা এখানে একটা অন্য জায়গায় হচ্ছে।
পুজো দিয়ে আপনারা সঙ্গে সঙ্গে আপনারা পুজোর প্রসাদ নিয়ে চলে যাবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে গঙ্গা পুজোর প্যান্ডেল যেমন হয়েছে তেমনি এখানে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
তার সাথে সাথে আর একটা ঘোষণা করছি, যারা মায়ের কাছে পূর্ব মানসিক করেছিলেন, যারা
কিন্তু ব্যাপক পরিমাণে ভিড় রয়েছে, তাই আপনারা এনজয় করতে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্রচুর পরিমাণে সাপোর্ট করুন।
পূজা যেন কল্যাণ আমরা সাধু
আপনারা যেভাবে সাপোর্ট করে এসেছেন
বিগত বছরগুলির ন্যায় বর্তমান বছর আমরা শ্রী শ্রী গঙ্গা মাতার পূজা আরাধনায় ব্রতী হয়েছি। যারা যারা মায়ের কাছে পুজো দিতে চান,
দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে ভিড়। সমুদ্র সৈকত পুরো এরিয়া জুড়ে কিন্তু ব্যাপক পরিমাণে পর্যটকের যেমন ভিড় রয়েছে, তেমন এখানকার লোকাল লোকেদের প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। গ্রামগঞ্জের মানুষরা এসছেন এবং ভিড় বাড়িয়ে ওনারা কিন্তু পুরো এরিয়াটাকে পুরো একদম জাঁকজমক করে তুলেছে। তাই আপনারা এই শুভ মকর সংক্রান্তিতে যে যেখানে থাকুন না কেন আপনারা অবশ্যই সমুদ্রে চলে আসবেন, সমুদ্রে এসে স্নান যাত্রাটা সেরে ফেলবেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি RK Digha Vlogs মাধ্যমে সরাসরি লাইভ চিত্রটি। Sakendra Babu, hi hi friends, welcome back to my channel and subscribe more and more. তাই আবারও বলছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, Sakendra Babu hi, big bro, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনারা অবশ্যই সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং যদি আপনার ভিডিওটি আজকের ভালো লেগে থাকে বা আজকের দৃশ্য যদি আজকের লাইভটা আপনাদের কাছে খুব দারুণ লেগে থাকে, তাহলে অবশ্যই এটা লাইক করবেন। লাইকের সাথে সাথে চ্যানেলটিকে সবার মধ্যে শেয়ার করে দিন এবং তার সাথে যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, how are you bro? I am fine also, how you are? Hello Sukhendra Babu, hello, hi.
আজ শুভ মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তিতে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে গ্রামগঞ্জের মানুষ এসে থাকেন এবং এসে ওনারা যে স্নান যাত্রাটা, এই মকর সংক্রান্তি মানে স্নান যাত্রা, এই স্নান যাত্রা করে থাকেন। আপনারা এই সরাসরি লাইভ চিত্রটি দেখছেন RK Digha Vlogs-এর মাধ্যমে। আজকে সেই চিত্রটি আপনাদের কাছে তুলে দিলাম। যদি আপনাদের এই ভিডিও আজকের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। লাইকের সাথে সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। এবং যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই এটা লাইক করবেন। আপনাদের কাছে আপনাদের লাইক শেয়ার কমেন্ট অনেকটা পরিমাণে আগ্রহ করে আমাদেরকে কাছে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য। তাই ভিউয়ার্সদের কাছে একটাই মাত্র অনুরোধ, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য আগ্রহ করবে। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং সাপোর্ট করুন। অসংখ্য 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 মানুষ এখানে ভিড় বাড়িয়েছেন এবং এনারা এখন থেকে শুরু করেছে, ওনারা কিন্তু থাকবে এখনও পর্যন্ত অনেকক্ষণ ধরে। তাই এখনও যারা চ্যানেলটিতে নতুন আছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট আপনাদের কাছে তুলে দেবো, আপনারা দেখবেন এবং এনজয় করতে থাকবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তার জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, শুভ নববর্ষ এবং শুভ মকর সংক্রান্তিতে আবারও একবার প্রত্যেকে সাদর আমন্ত্রণ এবং শুভকামনা রইল RK Digha Vlogs পক্ষ থেকে।
মায়ের কাছে পুজো দিতে চান।